শনিবার বেলা সাড়ে এগারোটা নাগাদ মর্মান্তিক ঘটনাটি ঘটেছে মালদার হবিবপুর থানার নয় মাইল সংলগ্ন মালদা নালাগোলা রাজ্য সড়কে। জানা গেছে, মৃত ব্যক্তির নাম নিখিল বালা, বয়স চুয়াল্লিশ বছর। তিনি পেশায় ছিলেন এনবিএসটিসির মালদা ডিপোর সরকারি বাস চালক। শনিবার তার মায়ের মৃত্যুবার্ষিকী, তাই তিনি তার মেয়েকে বাইকের পেছনে বসিয়ে বুলবুলচণ্ডী থেকে হবিবপুরের দাল্লাই গ্রামের বাড়ি যাচ্ছিলেন। কিন্তু যাওয়ার পথে নয় মাইল এলাকায় মালদা নালাগোলা রাজ্য সড়কের উপর আচমকা একটি ট্রাক বাইকের সামনে চলে আসে। ট্রাকের ধাক্কায় বাবা মেয়ে দুজনেই বাইক থেকে ছিটকে পড়েন। ওই সময় ট্রাকের চাকায় পিষ্ট হয়ে বাবার ঘটনাস্থলেই মর্মান্তিক মৃত্যু হয় এবং গুরুতর আহত হন মেয়ে।
বাড়িতে আজকে আমার মায়ের বাৎসরিক ছিল, তো থাকে কর্মের সূত্রে থাকে বুলবুলচণ্ডী, তো সেখান থেকে গ্রামের বাড়িতে যাচ্ছিল যাচ্ছিল পিছনে দাদার বড় মেয়েটা বসা ছিল। তো বিশেষ ফোন পেলাম যে এরকম দাদা অ্যাক্সিডেন্ট, স্পট ডেথ হয়েছে, ভাস্তি হসপিটালে ভর্তি। ওখানকার লোকেই বলছে, শুনতে পেলাম যে রং সাইডে গিয়ে মেরে দিয়েছে একটা লরি।
ঘটনার পরপরই স্থানীয়রা ছুটে গিয়ে তাদের উদ্ধার করে বুলবুলচণ্ডী গ্রামীণ হাসপাতালে নিয়ে যান। সেখান থেকে মেয়েকে আশঙ্কাজনক অবস্থায় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয় এবং মৃত ব্যক্তির দেহ পুলিশ উদ্ধার করে ময়না তদন্তে পাঠায়। পাশাপাশি গোটা ঘটনা খতিয়ে দেখতে পুলিশ তদন্ত শুরু করে বলে জানা গেছে।
যারা অ্যাক্সিডেন্ট অবস্থায় আছে ওরা তো নিজের সাইডে যাচ্ছিল বাপ মারা, কিন্তু ওই আইসার গাড়িটা একটু মানে রং সাইড দিয়ে আসে ওদেরকে মেরে দিয়েছে, ডাইরেক্ট মেরে দিয়েছে। তো এই ঘটনাটা এখানে একবার না, অন্তত প্রতি বছরে অন্তত দুই থেকে তিনবার এরকম ছোট হোক, বড় হোক, মাঝারি হোক, এরকম হয়ে যায়। কিন্তু আজকে এটা অনেক বেশি হয়ে গেছে। এখন বাবা তো নাই, তো আমরা চাই না যে এরকম আরও বারবার হয়। ওটার জন্য প্রশাসনের কাছে আমাদের একটা অনুরোধ কি ওখানে অন্তত দুটা বাম্পার আমাদের জন্য কিংবা সবার জন্য ওখানে করা উচিত, কেননা এটা একটা কেস না। আগেও আমি একটা অনুরোধ করেছিলাম যে ওখানে রাস্তার সাইডে ইট বালিগুলো রাখা থাকছে, ওটার জন্য অনেকজনের অসুবিধা হয়ে যাচ্ছে, তার কারণেও ওখানে এরকম জিনিস একটা ঘটনা ঘটে থাকে। তো আমরা চাইছি যে প্রশাসনের কাছে ওখানে একটা বাম্পার বানানোর জন্য আর রাস্তার সাইডটা একটা ক্লিয়ার করার জন্য।